Hi friends, how are you? আর সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো আমি এখন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। টিপস শেয়ার করার আগে আমি বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আপনার গুগল প্লে স্টোর, এখান থেকে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন Fake ID, Fake ID card, Fake ID card Bangladesh. তো বা আপনি এখানে লিখবেন ফেক আইডি কার্ড। তো লেখার পর এই যে দেখুন, এই যে চিহ্নটা আসছে, এটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এখন আপনি এটা ইনস্টল করবেন। তো আমার ডাউনলোড হতে একটু সময় লাগতেছে। তো বন্ধুরা, আমার ডাউনলোড হয়েছে। এখন আমি এটা এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার জন্য আমাকে ওপেনে দিতে হবে। তো এখন দেখুন এখানে লেখা আছে যে ক্রিয়েট আইডি কার্ড। তো এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে নিচে ফেসবুক আইডি কার্ড, এই যে। তো ফেসবুক আইডি কার্ড, অনেক আইডি কার্ড দেখুন, স্টুডেন্ট আইডি, আর তারপর অনেক বিভিন্ন আইডি কার্ড আপনি এখান থেকে তৈরি করতে পারেন। তারপর আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে আপনার কি আসছে, এখানে আপনি ফটো দিবেন। তো ফটো দেওয়ার জন্য অবশ্যই আপনার গ্যালারি বা ক্যামেরা ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে একটা ফটো আনি।
তো আমার ফটো নেওয়া হয়ে গেছে, এখন আমাকে ডোন দিতে হবে। ডোন দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে সিগনেচার। তো আপনার এখানে সিগনেচার লেখা আছে, আপনি এখানে সিগনেচার করতে পারেন যেরকম খুশি সেরকম। করার পর ডোন, এখন ওকে। ওকে দেওয়ার পর দেখুন আপনার Facebook special agent this is, দেখুন এখানে লেখা সিগনেচার টু the photographer, এখানে আপনার লেখা আছে ফেসবুক এডিকেটের, এটা আপনি অবশ্যই এটা আপনারা করে নেবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।